এই পাশে আর তুলো না, হয়েছে তো। এই পাশে
এটা হলো ইমার্জেন্সি গাড়ি সুব্রত ট্রাস্টের সহযোগী প্রতিষ্ঠান দেখেন। হ্যাঁ, ইমার্জেন্সি ট্র্যাক্টর, এই ট্র্যাক্টর এখানে দেখেন, সব নিজস্ব ট্র্যাক্টর, সবই নিজস্ব এদের।
ও ডাইনিং এ এই পাশে আনছে, ডাইনিংটা এই পাশে আনছে, আর ওইদিকে রান্না করে।
হ্যাঁ, কোন দিকে?
ওইদিকে রান্না করে, এদিকে ডাইনিং করছে, ওখান থেকে ভেঙ্গাই নিয়ে গেছে।
ও ডাইনিং এদিকে করছে এখন না?
হ্যাঁ হ্যাঁ, আর উপরে আছে।
হ্যাঁ, উপরে তো আছেই, জানি তো, উপরে আছে। এখানে রান্নাঘর কি এখানে?
আর ওই যে রান্না হতেছে,
এর কি এগুলি কি হলুদ না আদা?
এগুলো না, এটি মনে হয় আদা আমাদের ক্ষেতের আদা আছে, আমাদের এখানকে যে হচ্ছে কিছু আদা নিয়ে আসছে মনে হয় এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিনে আনছে না?
না না না, হ্যাঁ হ্যাঁ, ওখানে থেকে করছে কিছু, ওইটাই নিচে গাছ লাগানো।
তোমাদের নিজস্ব আদা? আচ্ছা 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 আচ্ছা,
গ্রাম না না, এটা তো গ্রাম বেশি, এইটাই আপনার মনে করেন ই ছাড়া, এই যে আমাদের ম্যাডাম তো সব সার ছাড়া তৈরি করে, এই যে পচাই না আমরা সবজিগুলা পচাইয়া
ওটাই করি।
হ্যাঁ হ্যাঁ,
পচাইয়া কাটাকাটি করি প্রতিদিন, ওইটা সাথেই করি।
ওটা দিয়ে করো। কি পাক হচ্ছে তোমাদের আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হলো রান্নাঘর আর কি। তো রান্নাঘর আগে উপরে ছিল না? রান্নাঘর দুধ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুস্বাস্থ্যের জন্য ওষুধ নয়, নিরাপদ খাদ্যই সুস্বাস্থ্যের চাবিকাঠি। কথাটা 100% সত্য, 100% সত্য। আপনাদের মতামত জানাবেন, কথাটা কি সত্য? 100% সত্য, ঠিক না? থাকেন আমাদের সাথে। আমরা চক থেকে ঘুরে আসলাম, মানে ক্ষেত বাড়ি থেকে ঘুরে আসলাম। ক্ষেতের ওখানে ঘর আছে তো, কাজে ক্ষেত বাড়ি বললাম, ওই ঘরে আমরা ঢুকি নাই। এই যে এখানে ইনস্ট্রাকশন আছে দেখেন, নিরাপদ খাদ্যে সুস্থ জীবন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো তো বড় হয়ে গেছে গাছ, এগুলো তো খাওয়ার যোগ্য হয়ে গেছে গাছ, বড় বড় হয়ে গেছে গাছ সব।
হ্যাঁ, খাওয়ার যোগ্য হয়ে গেছে, অনেক বড় বড় সিম।
হ্যাঁ, এগুলো এখন চাইলে খাইতে পারবো, একদম বড় হয়ে গেছে। এই যেটা কি সুন্দর দই হয়েছে,
আর একটু কাছে আসো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর সিম হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, টমেটো দেখাইছি, টমেটো শোয়ার সময় দেখেছি, এটাও দেখাই দিই।
ওই
দেখো, এই দেখো সিমের ই কত।
হুম হুম
এই যে টমেটো, আমি তো টমেটো খাইতে পারবো না এখন, দেখে লাভ নাই আর। আপনাদের দেখাই, ইউরিক অ্যাসিড সমস্যা থাকলে টমেটো খাওয়া নিষেধ আছে।
আচ্ছা,
কেমন টমেটো গাছ। থাকেন আমাদের সাথে। ঠিক আছে, সুন্দর ফুলের ফুলকপি পাতাকপি লাগাইছো তোমরা। হ্যাঁ, ওই যে ফুলকপি, এই যে পাতাকপি,
ওই যে ফুলকপি ধরে দিছে, হ্যাঁ টমেটো।
এটা বাঁধাকপি। হ্যাঁ, কি কি কুকুর নাকি বিড়াল? মাইরো না, মাইরো না, মাইরো না তাদের।
দেখছি, দেখ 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 কেমনি করে দূর করে পইরা যাব না, এরকম দূর করে। ও রান্না করে ডিস্টার্ব করে।
হ্যাঁ, কি করবা, সেটা খাবে টেবিল দিও আর কি, দিও খাবার দিও। বোবা জাত তো বোঝো না, খাওয়ার লেগে চিন্তা ভাবনা করে আর কি। আমি তো রাস্তা পাইলে রাস্তায় খাইতে দিই। এনে বাঁধাকপি, হ্যাঁ নাকি ফুলকপি? এটা এই দেখেন, এখানে হলো ফুলকপি। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, উঠান হয়ে গেছে। যেখানে যেটা লাগায় সেটাই সমস্যা, সেই ব্যবহার। এখানেও কত টমেটো হয়েছে দেখেন।
দেখো কত কিছু বানিয়ে রাখছে।
হ্যাঁ, উনি হলো মাস্টার, বুঝলেন?
এটা কি এক জিনিস,
চন্দ্রকান্ত দেখি তো, যারা দেখাই আমি না, আমরা এখানে দেখাই।
হ্যাঁ, এটাই তৈরি হয়েছে।
এটা কি কাপড়?
ডাবল কটন হইতে পারে,
কটন। এটা
ডাবল কটন হইতে পারে, আমি জানি না।
এটা কি, এটা কি?
এই যে দেখো, এটা হচ্ছে 3 পিস।
এটা 3 পিস।
ইয়েস, মেশিন টেশিন সব আছে এখানে না।
আচ্ছা,
সবই আছে, কোনো কিছুর সমস্যা নেই।
তুমি কি বানাও?
হ্যাঁ, আমিও বানাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে উন্না, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার
এটা এটা তোমার লাগবে না মৌসুমে।
আমি যে মোটা,
হুম,
না, লাগবে 46।
লাগবে, সাইজ আছে, সাইজ বানিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, দেখো তো আমার উঁচু করে দেখো একটা, এই মেয়ে সব দেখো। হ্যাঁ, নিচে করো, আর একটু নিচে করো, তোমাকে তো দেখা যায় না আবার। সুন্দর হয়েছে তো, গলাটা সুন্দর।
হ্যাঁ
তুমি বানিয়েছো এটা?
না, এটা ভাই বানাইছে।
ভাইয়া বানিয়েছে? আচ্ছা ঠিক আছে,
অনেক সুন্দর করে বানাইছে।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
আর এগুলো তো খুব সুন্দর লাগতেছে তোমার। এটা পাঞ্জাবি নাকি এগুলো?
না, এগুলা লেডিস
না, ওগুলো লেডিস ফতুয়া।
এটা একটু দেখো,
ওয়ান পিস,
এটা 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 এগুলো কি
খুলতে হবে না।
ওয়ান পিস মেয়েদের।
সব মেয়েদের?
হ্যাঁ,
তোমরা ছেলেদের কিছু বানাও না?
হ্যাঁ, শাড়ু বানাই,
ছেলেদের আছে, শোরুমে আছে, পাঞ্জাবি আছে, শার্ট আছে।
ছোট মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই তৈরি করে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখবো না যে তাহলে।
সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
এগুলো বাচ্চাদের।
হ্যাঁ,
আমাকে তো বাচ্চা নাই, সমস্যা তো এটা।
মোম তো শ্যামলিতে এখান থেকে নিয়ে মনে হয় সাজায় না সানমিয়াতে।
হুম হুম।
ও ওই যে ওটা তো বেশ বড়, ওই যে ওইটা, ওই জামাটা।
কি বড়
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর।
কাপড় তো তোমরা নিজেরাই বানাও, তাই না?
মৌসুমি দেখো কি সুন্দর কালার এটা।
দেখছি।
দুই রাতে নাও।
এই তুলো, ওই যে মেশিন চালাইতেছে এটা তুলো।
কোনটা
আমাদের করে বসে মেশিন সেলাইতেছে।
এই যে দেখো, এই যে,
মেশিন সেলাই কেনা তুমি?
এই যে, যে দেখো,
দেখি উঁচা করো, উঁচা করো।
বসে বসে একটা মেশিন বসো, এই মেশিন বসো।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ, সাইডে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
সুন্দর, অনেক সুন্দর,
ও তুমি মেশিন তুমি চালাও না?
আমরা দুজনেই চালাই।
বুঝলেন তো?
দুজনে চালাও।
সুন্দর জিনিস।
এখানে এখানে আসো, এদিকে আসো।
এদিকে আস না, সুন্দর সুন্দর, একেবারে সব জিনিসগুলো কালারগুলো খুব সুন্দর।
না ভালো কাপড় তো এগুলো নিজেরা প্রোডাক্ট করছে না, সবই ভালো।
কাপড়
এটা কি বানাইছে?
ক্লোজ করো, ওই যে সেলাই মেশিন
ওই ডিজাইনটা
ও ওইটা না,
সুইটা যেখানে সেখানে ক্লোজ করো। যখন
হ্যাঁ
ওইটা ডিজাইন করে নিয়ে
রানিং হবে, যখন রানিং হবে
হ্যাঁ হ্যাঁ, রানিং যখন হবে তখন দেখাবে না।
সুন্দর জিনিস।
মাস্টার সাহেব তো ভালোই কাটে মনে হয়।
ওইটার ডিজাইন হবে এই কাপড় দিয়ে।
তাই
ওই যে জামাটা বানিয়ে রাখছে না, ওইটার ডিজাইন।
ওটাই চলতেছে।
সেলাইতে দেখ, সেলাইটাই দেখা একটু।
এটা কি বানাইতেছো?
এটা বালিশের খোল।
বালিশের খোল, বাহ সুন্দর।
অত দূর থেকে ক্লোজ করো এইটা সেলাইয়ের জায়গাটা।
হুম,
মেশিন চলে।
আস্তে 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 করতে হবে।
মেশিন চলে গেল।
ভিডিও কখনো ই করে করতে হয় না।
ওটা যাই নাই।
যাও নাই না?
না।
এদিকে ডাইং করবা?
জি, কালার করবো।
আচ্ছা, ও যে ওটা ব্লক করলে ওটার কালার হবে না, সেই তো যেটা ভিতরে ভরে দিলা।
কোনটা? এটাও কালার হবে, এটাও কালার হবে, মানে দুইটা, দুইবার দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, দুই কালার হবে।
এটা মনে হয় না, না?
এটাও না, এটা সালোয়ার। আর জামার কাপড় ওখানে ভিজিয়ে রাখছে।
আচ্ছা, এখানে হলে সব সব কাপড় এগুলো নিয়ে ডাইং করে এরা এখান থেকে।
নিজস্ব প্রোডাক্ট।
Whole product.
কি করে উজ্জ্বল?
কোনটা স্যার?
এই যে চুলাই দিচ্ছ, এটা কি?
চুলার ভিতরে গরম পানি।
ও গরম পানি।
হ্যাঁ, কাজ করতে গেলে গরম পানি লাগে।
আর এখানে সব ডাইং এর জিনিসপত্র না?
জি,
চলো
আমার এলাকার লোক না
সেই। এই তুমি ওরসলের দিন আসো নাই?
স্যার, আমি বাসায় একটা অনুষ্ঠান ছিল তো,
আর তোমার আমি খুঁজছি তোমার, পাই নাই।
বাসায় অনুষ্ঠান আসলে দেখা যায় নাই।
আল্লাহু আকবার।
এই কলার গুড় না, সুন্দর হচ্ছে কলার গুড়। মাসুদ কি করো?
টমেটো পাকা পাকা করতে।
হ্যাঁ টমেটো চুলছি, টমেটো চুলছি তো,
এই জোবা জোবা ধরছে
ঝোপা ঝোপা ধরছে। হ্যাঁ
ফুলকপি শেষ।
হ্যাঁ দেখছি, তুলছি, ছবি তুলছি। এই যে ফুলকপিগুলো হয়েছে, আগেও দেখাইছি, আবারও দেখালাম আপনাদের। হ্যাঁ এগুলো অনেক দেখাইছি, দেখেন।
এই ফুলকপি বাগান পরোটা নাও, এগুলো কিন্তু কোনো, আমি বলি আমার
হ্যাঁ নিচ্ছি, পুরোটা নিচ্ছি। বলো এগুলো কি বলো?
আচ্ছা
বলো বলো।
ফুলকপিগুলো আমরা যেভাবে চাষ করেছি সেটা হলে এর মধ্যে কোনো কেমিক্যাল সার পড়ে না।
হ্যাঁ হ্যাঁ কেমিক্যাল সার পড়ে না, হ্যাঁ সেটা বলছি।
আচ্ছা, যখন আমরা চারাটা বুনি তখন 2-4 দিন পরে যখন পাতাটা জ্বালায় যায়, পাতাটা সুস্থ হয়, তখন আমরা আমাদের রান্নাঘরে যে ছাই আছে, রান্নাঘরের ছাইটা ওর উপর ছিটিয়ে দিই যাতে পাতাটা না খেতে পারে।
হ্যাঁ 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 সেটাই তো, মানে আচ্ছা আচ্ছা, পোকা না লাগে আর কি।
কিন্তু অন্য অন্য, হ্যাঁ, পোকা না লাগে। অন্য অন্য কৃষকরা কিন্তু প্রথম থেকেই কীটনাশক দেয়, কিন্তু এখানে আমরা কোনো কীটনাশক দেই নাই।
হ্যাঁ না, হ্যাঁ
সেটাই দেওয়ার পরে আবার এক সপ্তাহ পরে আবার একটু ছাই দেবো।
হ্যাঁ।
এরকম সপ্তাহে সপ্তাহে আমরা ওই
কাজে তোমাদের এখানে তো এগুলো তো খুব টেস্ট হয়, ওই যে গড়পাড়া খাইলাম না আমরা, খুব টেস্ট
হ্যাঁ, সেই জন্য টেস্ট হয়। হ্যাঁ, সেই জন্য যেহেতু কোনো কেমিক্যাল সার দেওয়া নাই, নিচে গোবর সার, উপরেও ছাই দেওয়া যাতে পোকা না ধরতে পারে, সেই জন্যেই এতটা মজা হয় এবং টেস্ট হয় এবং খুব নরম হয়, সফট হয়।
সেই। আচ্ছা আচ্ছা, না সুস্বাদু, সফট হয়, সুস্বাদু। হ্যাঁ ঠিক আছে। এদিকে দেখেন কলার ঘুরে আসছে, কলা অনেক কলা, কলা ধরছে, সবজি কলা এগুলো সব। এটা হলো আমড়া গাছ নাকি?
না, এটি মেহগনি গাছ।
এটা কি গাছ? মেহগুনি গাছ। আচ্ছা, ও বাগানে ঢুকতেছ? দেখো সেই রকম টমেটো দেখো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে টমেটো,
এই যে পাকা টমেটো।
এই ছোঁয়ার আগেই পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এগুলো পেকে গেছে না?
আর এই যে একটা, এই যে দেখছো, আর এই যে একটা, তিনটাই যথেষ্ট।
হ্যাঁ দুইটা, বাস তিনটে চলবে, না লাগবে না।
আর লাগবো না।
ঠিক আছে,
সির।
ঠিক আছে, খুশি?
হ্যাঁ হ্যাঁ খুশি, তিনটাই যথেষ্ট। আল্লাহ বাবা রে গ্রাম।
কি অবস্থা মৌসুম, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। এটা তো টালির ঘর, অনেক ভালো লাগলো।
কেমন লাগলো তোমার সারাদিন?
আর পাখির কিচির মিচির কিচির মিচির অনেক ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে। এই সাকিন এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, আমার পিছনে দাঁড়াও, দাঁড়াও, মামা মামা এদিকে চাও।
আমরা একটু পরে চলে যাবো রে বাজান।
হ্যাঁ, কি অবস্থা সাকিন, কেমন অবস্থা তুমি?
এত ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
তোমার তো ছবি দেখা যায় না বাজান। হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
লম্বা মানুষ না,
কই গেছিলেন? আমি এতক্ষণ এদিক দিয়ে খুঁজে গেলাম,
না, আমরা ওই পিছন দিকে ডাইনিং সেকশনে
ওই যে পিছনে দেখতে গেছিলাম।
ডাইন সেকশনে গেছিলেন।
গেছিলাম, বুঝলা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওদিক দিয়ে দেখে আবার ওদিকে গেছি। আমি কই
হ্যাঁ,
ওদিকে খুঁজতে গেছিলি?
হ্যাঁ
হুম,
আহারে,
নাই। ছোট মামা কই গেছে?
ছোটো মা আছে, কাছে আছে।
এমনি তো ঘোরাঘুরি করতেছে তাহলে।
আমি করছি একসাথেই মনে গেছে।
আচ্ছা, তবু তো তোমার মাথা কেটে যায়, মাথা কেটে যায় তো, ও ধরে রাখো।
হুম,
আচ্ছা বাজান, তোমার কোনো সমস্যা নাই তো এখানে?
আচ্ছা,
না?
না না
না না সমস্যা
আস, এই
না, সমস্যা
নেই, তো বসি।
বসো বসো, ঠিক আছে।
আচ্ছা এখানে বসি।
ঠিক আছে।
শাকিন তিনটা টমেটো নিছি।
হ্যাঁ,
স্যান্ডেল তুলে রাখছিলাম, স্যান্ডেল তুলে তো দেখি না।
স্যান্ডেল।
হ্যাঁ,
তোমার নাকি মনতা ফোন দিতেছে, ধরো না
ওই যে বড় স্যান্ডেল ছিল না, বলছিলাম এটা বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ, কেরা করে দিস?
ধরো না মনতা।
না না, যে ধরো নাকি আমি জেনে গেছি।
তাই তো
হ্যাঁ, নাকি মনতা
মনতা ট্রেনে,
দেখি করো মনতা,
ওই যে মনতা ট্রেনে।
সুবিধা আছে, ওইদিক করো, ওইদিক করো। কি ভালো আছো? কাজে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, ওকে, টেক কেয়ার। হ্যাঁ ওকে। তোমার এখানে ফোন ইয়ে মিস কল দিচ্ছে 2:40-এ, কিন্তু রিং হয় নাই। ফোন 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 তো আমার কাছেই, হাতেই তো আমার।
হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা হয়েছে।
এ মাসুদ, এই ফুলগুলোর কি নাম? এই ফুলগুলোর নাম কি যা ইয়ে সাকিন?
আমি জানি না, মামা বলতে পারবো।
হ্যাঁ,
এই ফুলের নাম কি?
সিলভিয়া, সিলভিয়া
হ্যাঁ,
সিলভিয়া।
সিল।
দাঁড়াবো জানালেই ভালো মতো, যে নাম বললো না,
খুব সুন্দর ফুল।
আমি সব বলতে পারবো আছে মনে হয়।
এটা হলো কুল গাছ। কুল এখনো অনেক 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 ছোট, বড় হয় না এখনো।
এটা হলো কামরাঙ্গা, দেখেন কত কামরাঙ্গা ধরছে, দেখছেন? আচ্ছা বন্ধুরা, আমি এত কষ্ট করে দেখালাম, কেমন লাগলো আপনাদের একটু আমাদের একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? হ্যাঁ, যেন দেখা যাবে তো ঝর্ণার পিছনে আমরা, আমাদের পিছনে ঝর্ণা চলছে, দেখেন
এই যে, এই যে, এই যে কৃত্রিম ঝর্ণা।
কৃত্রিম ঝর্ণা, সেই আর কি।
অনেক সুন্দর। বিকাল হয়ে আসছে, আমরা এখন বের হয়ে যাব, আমরা এখন চলে যাব ইনশাল্লাহ।
কেমন লাগলো বন্ধুদের?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। আপনারা জানাবেন কেমন লাগলো, আপনাদের জন্যই তো আসা না, একটু আপনাদের অন্যরকম পরিবেশ দেখিয়ে আসি, শুধু ঘরের ভিতর দেখাই, এই জন্য তো দেখিয়ে গেলাম।
<laughs> সেই আর কি, দেখা দিলাম, সেই আর কি। ভালো থাকেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন।
এটা মটরশুঁটি তোমাদের,
জ্বালা,
তারপরে এটা ধানের চারা তোমাদের, ধানের জ্বালা।
ধানের জ্বালা, হ্যাঁ
আর যে তারপরে এরপরে যে সরিষা ক্ষেত বড়টা, ওইটাও তোমাদের।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। আর ওইবারে ওইটাতে তোমাদের প্রজেক্ট বিল্ডিং দুইটা। কি সুন্দর ঘুঘুর ডাক, কি সুন্দর পরিবেশ, নির্মল পরিবেশ।
নির্মল পরিবেশ।
এদিকে দেন দেবদারু গাছ লাইন ধরে বঞ্চেরা।
আমি বুঝতে পারি নাই, আমি ভাবছি কি ওই প্যাকেটটা
দেখেন গাছগুলো কত সুন্দর করে
খারাপ পুরাটাই।
চোনা কালার দিয়ে রাখছে, অনেক সুন্দর। আমরা এখনই চলে যাব, কি কও ম্যাডাম?
হ্যাঁ, চলে যেতে হবে, আসছি যখন যাইতে হবে।
আমরা এখন ঢাকার দিকে যাচ্ছি।
হ্যাঁ, আমরা ঢাকা চলে যাচ্ছি, আসছিলাম, দিনটা ভালোই।
আচ্ছা রাখছি, বলো। সময়টা আমাদের খুব ভালো কাটছে, ঠিক না মৌসুমে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো কাটছে।
এখন বাসায় চলে যেতেছি আপন ঠিকানায়। সারাদিন তো অনেক ঘুরলাম, মজা করলাম, আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ,
দেখবেন ভালো লাগবে। ছোট ভাই এখানে আসলে ভালোই লাগে,
ভালোই লাগে, পরিবেশটা তো খুবই শান্ত। আর খাবার দাবার যা ওগুলো দেখা হয় না, খুব ভালো খাবার খাইয়েছে আমাদের।
ছোট ভাইয়ের এখান থেকে আমরা তাদের নিজস্ব তৈরি, তাদের গরুর ফার্ম আছে তো আপনাদের দেখাচ্ছি একটু। সেখানকার গরুর দুধের সরের ঘি নিয়ে গেলাম। তারপর মধু, এরাই নিজেরাই করে সেই মধু, এগুলো নিয়ে গেলাম। কচু চাষ করে, কচু নিয়ে গেলাম। শাক, ধনিয়া পাতা, টমেটো, গাছের সিম, এগুলো অল্প অল্প করে নিয়ে গেলাম। আমরা দুজন তো একদম অল্প অল্প করে।
ওকে, থাকেন আমাদের সাথে, বাসায় যেয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। এই ব্রিজ পার হয়ে গেলে ঢাকা না মৌসুমী?
হ্যাঁ
এখন আমরা মানিকগঞ্জের ভিতরে আছি, ব্রিজটা পার হয়ে গেলে আমরা ঢাকায় পৌঁছে গেলাম।
হ্যাঁ, ব্রিজে এই যে বিকেল হয়েছে, যাওয়ার সময় কিন্তু এই চটপটির দোকানগুলো ছিল না।
হেমায়তপুর, হেমায়তপুর হ্যাঁ হ্যাঁ ছিল না। এখন বিকেলবেলা অনেক লোক সমাগম হয় এখানে, লোকজন এসে আড্ডা আড্ডা মারে, বুঝছো? হ্যাঁ, কি করবে আর।
ঠান্ডা ঠান্ডা পরিবেশ,
আমরা মাজার রোড নেমে গেলাম, এখন বাড়ির দিকে, বাসার দিকে যাচ্ছি। চাঁদটা কি সুন্দর,
কালারটা সুন্দর। হ্যাঁ,
চাঁদ না ওটা সূর্য আর কি, সূর্য, সূর্য ডুবে যাচ্ছে, অস্ত যাচ্ছে। মাশাআল্লাহ, কিরকম লাগলো? থাকেন আমাদের সাথে, আমরা চলে আসছি। টান টান ঢেকে রাখছে, মাথা হাওয়া তো বেশি, সেই জন্য আর কি। থাকেন আমাদের।